আসসালামু আলাইকুম, কুকারি স্মার্টের আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি multi layer multi layer shoe rack। প্রত্যেকটা বাসা বাড়ির জন্য এই সুরেকগুলো অনেক প্রয়োজন। এটা হচ্ছে আমি আজকে তিনটা কোয়ালিটি দেখাবো, নতুন নতুন কোয়ালিটি আমাদের কাছে আসছে। এইটা শেপটা দেখেন, শেপটা হচ্ছে ওয়ের মতো, ওয়ের মতো, ওয়ের মধ্যে ডিজাইন অনেক সুন্দর আর জোস লাগবে। আপনার বাসার যে কোনো ওখানে রাখেন না কেন, আর সেটা আপনার হচ্ছে অনেক সুন্দর লাগবে। আপনার আপনার জুতাগুলো থাকবে নিরাপদ, আর জুতাগুলো আপনার হচ্ছে এখানে সাজিয়ে রাখতে পারবেন, আপনারা স্তরে স্তরে সাজিয়ে রাখতে পারবেন। পাঁচটা থাক পাবেন। আর এগুলো থাক যারা হচ্ছে যারা বেশি প্রয়োজন, ছয় সাত আট আট থাক প্রয়োজন, তা যারা যাদের বেশি প্রয়োজন তারা আমরা বলবেন, আমরা সেই অনুপাতে তা আপনাদের তৈরি করে দেবো এই হচ্ছে সুরেকগুলা। এবং হচ্ছে তিনটা ডিজাইন আছে, একটা ওয়ের মতো, একটা হচ্ছে এক্সের মতো, এক্সের মতো ডিজাইনটা আর এটা সবচেয়ে বেশি চলে। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে ডিজাইনটা করা হচ্ছে হচ্ছে পাঁচটা কালার দিয়ে, আর পাঁচটা কালার দিয়ে পাঁচটা ডিজাইন করা হয়েছে। দেখেন অরেঞ্জ কালার দেওয়া হয়েছে, নীল কালার দেওয়া হয়েছে এবং হচ্ছে কমলা কালার দেওয়া হয়েছে। চারটা পাঁচটা কালার দিয়ে একটা সু রেক তৈরি করা আছে। আপনি এই ধরনের যদি চান এই ধরনের তৈরি করে দিতে পারবেন, এবং এক কালার যদি চান, আপনার যদি অরেঞ্জ কালার চান অরেঞ্জ কালার দিব, এবং যদি আপনার পেস্ট কালার চান পেস্ট কালার দিব, এবং ব্লু কালার চাইলে ব্লু কালার দিব। আর জুতা রাখার জন্য পারফেক্ট স্পেস এর ভিতরে দেওয়া আছে, যে কোনো ধরনের জুতা এর ভিতরে রাখতে পারবেন আপনারা, যে কোনো ধরনের জুতা এর ভিতরে রাখতে পারবেন আপনারা, ইজিলি ইজি রাখতে পারবেন। এমন হচ্ছে বাসার যে কোনোখানে রাখেন না কেন এটা সৌন্দর্য বহন করবে, আর সৌন্দর্য বহন করবে। এটা হচ্ছে এক্সের যে হচ্ছে আপনার ডিজাইন, সেই ডিজাইনটা আপনার এইটার মধ্যে এক্সের মধ্যে আপনার পাঁচ থেকে ছয়টা কালার হবে। আপনার যা যেটা কালার ভালো লাগে তারা সেই কালারগুলো আমার কাছে নেবেন। এবং আরেকটা হচ্ছে আপনার ঘরের মধ্যে ডিজাইন, ডিজাইন হচ্ছে ঘরের মধ্যে ডিজাইন you, দেখেন ইউ এর মধ্যে ডিজাইনটা দেওয়া আছে ঘরের মতো। আর এই কালারটাও অসাধারণ সুন্দর, আর এটা ডিজাইনটাও অসাধারণ সুন্দর। আপনারা এটাও আমাদের কাছে নিতে পারেন। আর সবগুলোর প্রাইস এবং হচ্ছে সেম ক্যাপাসিটি, আপনার সেম ক্যাপাসিটি স্পেস এবং সব কিছুর দিক দিয়ে সেম, শুধু ডিজাইনটা আলাদা, আর প্রাইস দিক দিক দিয়েও হচ্ছে সেম সেম। আর সবগুলোই হচ্ছে পাঁচ থাকের করে পাঁচ থাকের করে আছে। এবং আপনাদের যদি বেশি থাক প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে বলবেন এবং আমরা আপনাদের সেই অনুপাতে তৈরি করে দেবো তৈরি করে দেবো। এবং যারা দুই থাক তিন থাক পাঁচ থাক বেশি লাগে তারা আমাদের বলবেন, আমরা তা আপনাদেরকে সেই অনুপাতে তৈরি করে দেবো। এবং আমি এটা বলি যে যেটা এক্সের যে ডিজাইনটা আছে, এই এক্সের ডিজাইনটা কিন্তু আপনার হচ্ছে আলাদা আলাদা কালার আছে। যারা অরেঞ্জ অরেঞ্জ কালার চান এক কালার, এক কালার যদি অরেঞ্জ কালার চান, যদি আপনার ব্লু কালার চান এক কালার, এই কালার দিয়ে ম্যাচিং করতে চান, আর এই কালার যে পেস্ট কালার দিয়ে ম্যাচিং করতে চান এবং অরেঞ্জ কালার দিয়ে ম্যাচিং করতে চান, আপনার সেই অনুপাতে আপনার কালার ম্যাচিং করে আপনাদেরকে দিব। এটা কিন্তু আপনার পাঁচ কালার দিয়ে মিক্স করা আছে, আপনারা যেভাবে চান আমরা সেভাবে আপনাকে দিব। আর এগুলো হচ্ছে ধামাকা অফারে, এগুলো আজকে দিয়ে দেবো ধামাকা অফারে। অন্য অন্য দিন হচ্ছে হিউজ পরিমাণে ধামাকা অফার চলতেছে আমাদের। এগুলো যারা আমাদের কাছে নেবেন, যারা অনলি চারশো পঞ্চাশ টাকায় পাঁচ থাকের এই সুরেকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যেটা নেন না কেন, আপনারা যেটাই নেন না কেন আপনার পাঁচ থাক লাগবে। পাঁচ থাক মানে আপনারা সুরেকের পাঁচ থাকের চারশো পঞ্চাশ টাকা করে পড়বে এক সেট, চারশো পঞ্চাশ। এবং যদি আপনার বেশি নিতে চান সেক্ষেত্রে প্রাইস এক প্রাইস অ্যাড হবে, প্রাইস উঠবে। এবং হচ্ছে আমাদের আরেকটা অফার আছে, সেম প্যাকেজ, সেম প্যাকেজ আমরা ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে পেয়ে যাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। ওয়েবসাইট থেকে কেনাকাটা, ওয়েবসাইট লিঙ্ক নিচে দেওয়া আছে, ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে same product five percent discount পেয়ে যাবেন। তাই হচ্ছে ধামাকা অফারে। আর নিতে উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এবং হচ্ছে ধামাকা অফারে প্রোডাক্ট নিতে নিচে আপনার আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন। ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন, ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য এবং নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।